কামাই করি 10 টাকা, খরচ করুন কোথেকে 100 টাকা? আপনি বলেন, এটা কি আমাদের দ্বারাই হয়? এটা আমাদের উপরে সব, এই পেঁয়াজ বলো, কচুরছড়ি, সবজি, মানে সব কিছুর দাম, গাড়ি ভাড়া দাম, বেতন তো বাড়ায় না।
মানে আমার বলার ভাষা নাই। মনে করেন ফুলকপি একটা বলে 80 টাকা, আচ্ছা এখন সিজন নাই, তারপরেও কি 80 টাকা? 60 টাকা বলেন, এটা কোনো কথা? আমরা তো তাও মনে করেন এই 80 টাকা দিয়ে কিনলাম একটা জিনিস, মানে তার ফুলকপি বাদ দিয়ে দিছি, গাজর নিলাম, গাজরও 180 টাকা। আমি খালি গাজর নিছি, ফুলকপি বাদ দিয়ে দিছি আমি। আর তাহলে ওনারা কি খাবে বলেন?
তবে এক পিস কপি নিলাম 80 টাকা, 250 সিম নিচ্ছি 80 টাকা, মানে 320 টাকা সিম কেজি কপি 80 টাকা। 80 টাকা নিচে কোনো বাজার নাই, শুধু পেঁপেটা একটু দাম কম, তাছাড়া সবাই চড়া।
কমলে একটু দাম কমলে আমাকে সুবিধা হইতো, কারণ আমরা কিনতে পারি যেই দামে, খাই এই দামে।
এখন বাজারে আসলে খুবই দুর্বিষহ অবস্থা, সোজা কথা। আমরা মধ্যবিত্ত যারা, তাদের জন্য খুবই খারাপ, নিম্নবিত্তদের কথা নাই বললাম, খুবই বাজে অবস্থা, এক কথায় খুবই বাজে অবস্থা। এটা সারভাইভ করা কঠিন। বাজারে মনে হয় না তাদের কোনো মনিটরিং আছে, বাজার লাগাম ছাড়া উন্মাদ। আজকে একটার দাম এইটা, কালকে আর একটা দাম চেঞ্জ, মানে একদিনের বাদে চেঞ্জ হয়ে যাচ্ছে দাম, মানে কোনো লাগাম নাই বাজারের।
সরকার তো চেষ্টা করতেছে, কিন্তু মানুষ তো দুষ্ট। আমাদের দেশের মানুষের ইমান খারাপ, মানুষের প্রতি ভালোবাসা নাই, মানুষের প্রতি আসলে উপকার করার চিন্তা ভাবনা, সবকে নিজের চিন্তা, এই জন্য দাম বাড়তেছে আসলে।
সবচেয়ে কম দামের সবজি হলো বর্তমানে পেঁপে আছে আর আলুটা আছে। পেঁপে 50 টাকা কেজি, আলু 60 টাকা কেজি। এবারে এসে যেমন বেগুনের কেজি বর্তমানে 160 টাকা, গোল বেগুন যেটা, চিচিঙ্গা 80 টাকা কেজি, ঝিঙ্গা 100 টাকা কেজি, বরবটি 140 টাকা কেজি, পটলের কেজি 70 টাকা। তারপরে আপনার জালি কুমড়া 70 থেকে 80 টাকা পার পিস। তারপরে শশার কেজি দেশিটা আজকে তো অনেক দাম, 100 টাকা কেজি দেশিটা বেচতেছি, হাইব্রিড 70 টাকা কেজি, কাঁচামরিচ কেজি 400 টাকা। কারণটা ব্যাপার হলো চতুর্দিকে বন্যা এক হিসাবে, আরেক হিসাবে যদি ইন্ডিয়ান মরিচটা না ঢুকে তাহলে দামটা একটু বাইরে যায়, দেশি মরিচে আমাদের চাহিদা পূরণ হয় না।
হ্যাঁ, ক বন্যা চারিদিকে জায়গায় যেসব এলাকা সবজি ওইসব এলাকা ক বন্যা, এই জন্য দাম বেশি। আর আসা তো কম, সবজি আসে কম, এই হিসেবে আসার কথা ওই হিসেবে আসে না।
আজকে ডিম 160 টাকা ডজন চলতেছে, পিস আপনার এখানে বা 12 টাকা কয় পয়সা পড়তেছে আর কি, কমলো। গতকালকে তো 180 টাকা ডজন ছিল, গতকালকে ছিল 180 টাকা ডজন, তার আগের দিন 180 টাকা ডজন ছিল, কিন্তু আজকে 160 টাকা ডজন চলতেছে। দাম তো বহুত কমে গেছে গা, অনেক কমছে।
সব সবজির দাম বেশি, এখন সবচেয়ে বেশি দাম হচ্ছে বেগুনের, প্রায় 180 টাকা 200 টাকা কেজি। আপনার শাক সবজি অনেক দাম, শাকের মনে হয় লাল শাকের এখন 20 টাকা 30 টাকা আড়ি বিক্রি করতে হয় আমাদের। যেখানে আমাদের কারণ বাজারতে কাল রাতে মাল আনতে গেছি, মনে হয় যে লাল শাক আমরা 10 টাকা 8 টাকা 10 টাকা কিনতাম, ওইগুলো এখন আমাদের কেনা লাগে 22 টাকা। তা আমাদের এরকম প্রভাব বিক্রি করতে হয়, দোষ তো আমাদের না। কাস্টমার মনে করে আমরা সিন্ডিকেট করি, সিন্ডিকেট তো আমরা করি না। এখন আমরা যদি যাই চাহিদা পর্যন্ত আমরা না দিতে পারি তাহলে দাম বাড়বেই।